নমস্কার বন্ধুরা, এবারে বাড়বে গরম, তবে বৃষ্টিও চলবে। নতুন সপ্তাহে কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া? বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ, এই নিম্নচাপ আগামী 24 ঘন্টায় কেমন অবস্থায় অবস্থান করবে? এর প্রভাবে সেপ্টেম্বরের শুরুতেই বাংলার আবহাওয়া কেমন থাকবে? জেলায় জেলায় বৃষ্টি হবে নাকি রোদ ঝলমলে আবহাওয়া? কেমন থাকতে চলেছে আগামী 48 ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়া? আগামী 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কী কী জানিয়েছে আবহাওয়া দফতর এবং অনলাইন সিস্টেমের মাধ্যমে কি কি জানা যাচ্ছে, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, বর্তমানে তা দক্ষিণ উড়িষ্যা ও ছত্তিশগড় অন্ধ্রপ্রদেশের কাছাকাছি রয়েছে, যা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে। আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা হয়ে দক্ষিণ ছত্তিশগড়ের ওপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তবে আগামী 24 ঘন্টায় তা দুর্বল হয়ে পড়বে। আবহাওয়া অফিস বলেছে, দক্ষিণবঙ্গে আগামী 4 থেকে 5 দিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে বলেই জানিয়েছে আবহাওয়া দফতর। তো চলুন এবারে অনলাইন weather সিস্টেমের মাধ্যমে দেখে নেওয়া যাক কেমন থাকতে চলেছে আগামী 48 ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়া। আজ 3ই সেপ্টেম্বর মঙ্গলবার সকালের দিকে দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। এবং মঙ্গলবার সকাল নাগাদ আকাশ আংশিক মেঘলা থাকবে বলেই জানানো যাচ্ছে। এরই পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে মালদা, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, মেহেরপুর, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, জলপাইগুড়ি, লাভা, গ্যাংটক, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং দিনহাটা ইত্যাদি জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং বেলা বাড়ার পাশাপাশি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। বেলা বাড়ার পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া ইত্যাদি জেলায়। এরই পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলায় কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই বৃষ্টিপাত চলতে থাকবে বলেই জানানো রয়েছে আগামী 3 থেকে 4 দিন, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত ভারী হালকা বৃষ্টি চলবেই পশ্চিমবঙ্গ জুড়ে। আপাতত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাগুলিতে। তো চলুন এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কী কী বলা হয়েছে? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী 5 সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টি হবে না বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। আপাতত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের কোনো পূর্বাভাস নেই। তবে বৃষ্টি না হলেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। এরই পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার থেকে এক্ষেত্রে বলেছে, উত্তরবঙ্গের জন্য আগামী 4 থেকে 5 দিন প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 তারিখ নাগাদ দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও এরই কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস বলছে, সোমবার ও মঙ্গলবার আপাতত উত্তরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ কিংবা ভারী ভারী কোনো কিছুর পূর্বাভাস নেই। তবে বুধবার নাগাদ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পং জেলায়। কলকাতার পূর্বাভাসে বলেছে, কলকাতা ও তার পার্শ্ববর্তী জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা চলতি সপ্তাহে বেশি। আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশে এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় বৃষ্টি কিংবা বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানাচ্ছে, চলতি সপ্তাহে শহরের তাপমাত্রা সামান্য বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।